আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আমরা গতকালকে হারকাতের একটা অংশ জের পড়েছিলাম, তাই তো? জের, জেরকে আরবিতে কি বলে? কাসরা। কি বলে? কাসরা। আর জাবারকে বলে ফাতাহা। হুম আজকে আমরা শিখব পেশ। পেশকে বলে জম্মা। জম্মা। এগুলো সব ফার্সি, জাবার, জের, পেশ, এগুলো সব ফার্সি। যাই হোক, এই পদ্ধতিতেই আমরা শিখবো ইনশাল্লাহ আজকে। এবার ভালো করে দেখো, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু। আচ্ছা, এটা হবে সা পেশ সু, পাতলা হবে। সা পেশ সু, সা পেশ সু। কেউ যদি সা পেশ সু বলে তাহলে ভুল হবে। হুম জিম পেশ, এবং তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে। জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, জু। তাড়াতাড়ি হবে। জাল পেশ জু, জু। র পেশ রু, খুব দ্রুত হবে। রু বলে ধরে থাকলে ভুল হবে। জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ জু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু। কাফ লেখা হয়নি, দেখেছ?
লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, ওয়াও পেশ ভু, উ নয় ভু, হালকা উচ্চারণ হবে দুই ঠোঁটের সাথে। আচ্ছা, ওয়াওয়ের মাখরাজ কি কারো মনে আছে? ওয়াও কিভাবে উচ্চারিত হয়? দুই ঠোঁট যখন অসম্পূর্ণভাবে মিলিত হয় তখনই ওয়াও উচ্চারিত হয়, ঠিক। হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, হলো। তাহলে ভালো করে দেখো, র পেশ রু, সিন পেশ সু, রুসু, রসু নয় রুসু, লাম পেশ লু, রুসুলু। এখানে র পেশ রু, রয় হস্য রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু। অনেকে বলছে রসুলু, না রসুলু নয় রুসুলু। কে বলছে রসুলু? রুসুলু। সিন পেশ সু, দাল পেশ দু, সিন পেশ সু, সুদুসু। ফুকিদা, ফুকিদা, কুতিলা, ঠিক আছে। পেশ ইউ. এবারে দেখো, র পেশ রু, সিন পেশ সু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। এখানে বলতে হবে র পেশ রু, রয়ের উপরে পেশ আছে, পেশকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা রু, সিনের উপরে পেশ আছে, পেশকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা সু, রুসু, লাম পেশ লু, লামের উপরে পেশ আছে, পেশকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা লু, রুসুলু। খুব দ্রুত হবে। সুদুসু, ফুকিদা, কুতিলা, নুকিসা, নুন পেশ নু, কাবজের কি, সিনজবসা, নুকিসা, কাব জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা। আমরা অক্ষরটা যখন বলছি তখন টানছি, অক্ষরের যে টান আছে সেটা, কিন্তু উচ্চারণের সময় একদম টানছি না। দেখো, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, ওয়াও পেশ ভু, সিন জের সি, ভুসি, আইন জবর আ, বুসিআ, কফ পেশ কু, দাল জের দি, কুদি, র জবর র, কুদির, নুন পেশ নু, صاد জের সি, নুসি, র জবর র, নুসির।